সর্বনিম্ন বেতনের বেসিক পঁচিশ হাজার টাকা করে নবম পে স্কেল ঘোষণা। হ্যাঁ বন্ধুরা, এই সংক্রান্ত আপডেট খবরটি জানার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন।
সম্মানিত ভিউয়ার্স, MoinCSE YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এ জাতীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে এই চ্যানেলের প্রতিটি আপডেট আপনারা সবার আগে সবার প্রথমে দেখতে পান। ভিডিও শুরুতে আমি আছি মোহাম্মদ মইনুর রশিদ আপনাদের সাথে। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই।
ছয় সদস্য বিশিষ্ট পরিবারের ব্যয় বিবেচনায় সরকারি কর্মচারীদের বেতন সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা ও নবম জাতীয় পে কমিশন গঠন সহ সাত দফা দাবি জানিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে, নবম পে স্কেল ঘোষণা না হওয়ায় পর্যন্ত অন্তর্বর্তীকালীন সময়ের জন্য এগারো থেকে বিশতম গ্রেডভুক্ত কর্মচারীদের পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা ও শতভাগ পেনশন দিতে হবে। একই সঙ্গে স্বেচ্ছায় অবসরে চাকরির বয়সসীমা বিশ বছর নির্ধারণ এবং আনুতোষিক প্রতি এক টাকায় তিনশো টাকা ও পে কমিশন কর্মচারীদের প্রতিনিধি রাখতে হবে। জাতীয় প্রেস ক্লাবের মাওলানা মোহাম্মদ আকরাম খাঁ হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এইসব দাবি জানান ফোরামের আহ্বায়ক মোহাম্মদ হেদায়েত হোসেন। ফোরামের অন্যান্য দাবিগুলো হচ্ছে সচিবালয়ের মতো সচিবালয়ের বাইরে কর্মরত কর্মচারীদের পদবি ও গ্রেড পরিবর্তন সহ প্রজাতন্ত্রের কর্মচারীদের জন্য এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন করা, প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের প্রথম শ্রেণী ও সহকারী শিক্ষকদের দ্বিতীয় শ্রেণী কর্মকর্তার পদমর্যাদা ও শতভাগ বিভাগীয় পদোন্নতি প্রদান করতে হবে। ব্লক পদ প্রথা প্রত্যাহার করতে হবে। পদোন্নতিযোগ্য পদ শূন্য না থাকলে নির্ধারিত সময়ের পরে উচ্চতর পদের বেতন স্কেল প্রদান করতে হবে। ঝুঁকিপূর্ণ কাজে নিয়োজিত কর্মচারীদেরকে যৌক্তিকভাবে ঝুঁকি ভাতা প্রদান করতে হবে এবং আউটসোর্সিং নিয়োগ প্রথা বিলুপ্ত করতে হবে। এগারো থেকে বিশতম গ্রেডভুক্ত কর্মচারীদের ক্ষেত্রে বার্ষিক বেতন বৃদ্ধির হার পাঁচ পার্সেন্টের পরিবর্তে বিশ পার্সেন্ট উন্নীত করতে হবে। Time scale selection grade technical কর্মচারীদের জন্য দুটি বিশেষ ইনক্রিমেন্ট পুনর্বহাল করতে হবে। এলাকা ভেদে সত্তর থেকে একশো পার্সেন্ট হারে বাড়ি ভাড়া, সামঞ্জস্যপূর্ণ চিকিৎসা ভাতা, টিফিন ভাতা ও যাতায়াত ভাতা প্রদান করতে হবে। এছাড়াও এগারো থেকে বিশতম গ্রেডভুক্ত কর্মচারীদের বিনা সুদে পঁচিশ থেকে ত্রিশ লাখ টাকা গৃহ ঋণের সুবিধা এবং গ্যাস, বিদ্যুৎ ও পানির বিল বাবদ প্রতি মাসে পাঁচ হাজার টাকা প্রদান করতে হবে। উন্নয়ন খাত থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত কর্মচারীদের চাকরি শুরু থেকে গণনা ও অযাচিত বিশ পার্সেন্ট হারে পেনশন কর্তনের হয়রানি বন্ধ করতে হবে। এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের জন্য সকল নিয়োগ ত্রিশ পার্সেন্ট পোষ্য কোটা সংরক্ষণ করতে হবে। Officers club, B M A, K I B, engineers institute, diploma engineers ইনস্টিটিউটের মতো চাকরিরত ও অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য রাজধানীতে একটি কর্মচারী কমপ্লেক্স নির্মাণ করতে হবে।
সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ ও অবসরের বয়সসীমা বাষট্টি বছর করতে হবে এবং অধস্তন আদালতের কর্মচারীদের বিচার বিভাগীয় কর্মচারী হিসেবে অন্তর্ভুক্ত করতে হবে। লিখিত বক্তব্যে হেদায়েত বলেন, প্রজাতন্ত্রের সিনিয়র সচিব থেকে শুরু করে বিশতম গ্রেডে কর্মরত সবাই প্রজাতন্ত্রের কর্মচারী। স্বাধীনতার পর উনিশশো তিয়াত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রজাতন্ত্রের কর্মচারীদের বৈষম্য নিরসনের দিকটি বিবেচনা নিয়ে শত শত স্কেলকে বিলুপ্ত করে দশটি গ্রেডের একটি সুষম বেতন কাঠামো উপহার দেন। উনিশশো পঁচাত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পর স্বৈরাচারী সরকার উনিশশো সাতাত্তর সালের বেতন স্কেল প্রচলিত দশটি গ্রেডের পরিবর্তে বিশটি গ্রেডে বেতন স্কেল বাস্তবায়ন করে। এর মাধ্যমে কর্মচারীদের মাঝে বৈষম্যের সূত্রপাত করা হয়। তিনি বলেন, উনিশশো সাতাত্তর সালে বিশটি গ্রেডে বেতন কাঠামো বাস্তবায়ন করে যে বৈষম্য সৃষ্টি করা হয় তা পরের প্রতিটি বেতন স্কেলে অব্যাহতভাবে বৃদ্ধি পেতে থাকে। এরই ধারাবাহিকতায় উনিশশো পঁচানব্বই সালে সচিবালয়ের সঙ্গে সচিবালয়ের বাইরে কর্মচারীদের মধ্যে পদবী বৈষম্য সৃষ্টি করে এই বৈষম্যকে আরেক দফা বৃদ্ধি করা হয়। এরপর থেকে বৈষম্য আর অবহেলাকে ঘিরে কর্মচারীদের ন্যায্য আন্দোলন চলতে থাকলেও তার অবসান হয়নি, বরং বিভিন্ন কৌশলে এই বৈষম্যকে আরও বৃদ্ধি করা হয়েছে। দুই হাজার নয় সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার দিন বদলের কর্মসূচি সফলের লক্ষ্যে রূপকল্প দুই হাজার বিশ একুশ বাস্তবায়নের ব্যাপক জনমত নিয়ে দেশ গড়ার যাত্রা শুরু করলে আমরা স্বপ্ন দেখেছিলাম যে বঙ্গবন্ধু কন্যার হাত দিয়ে প্রজাতন্ত্রের কর্মচারীদের সব বৈষম্যের অবসান হবে, কিন্তু আমাদের দেখা সেই স্বপ্ন এখনও স্বপ্নই রয়ে গেল। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন ফোরামের সমন্বয়ক মোহাম্মদ লুৎফুর রহমান, মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারেস আলী প্রমুখ।